অনেক দিন যাবৎ আমি এই হেলমেটটা ব্যবহার করতেছি। এটা হলো এমটি স্ট্রিঙ্গারের একটা হেলমেট। এটা আনঅফিসিয়াল এমটি স্ট্রিঙ্গার, অফিসিয়াল যেগুলো আসে এগুলোতে এই কালারটা পাবেন না। তারপরে একটা হেলমেট কিনছিলাম, এটা হলো এক্সরের D C the Batman limited edition. এটা খুব বেশি একটা দিন ব্যবহার করতে পারছি না, এটার মানে অবস্থা খারাপ হয়ে গেছে। এটা যে দুই বছর ব্যবহার করলাম, দুই বছর ব্যবহার করার পরে এই হেলমেটটার এই ভাইজরটা দুইবার করে চেঞ্জ করা হয়েছে। তারপরেও আমার এই পিন লকের ইয়েটা উঠে এদিক দিয়ে হাওয়া বাতাস যাইতো, খুব ঝামেলা হয়েছে। তারপরে এই যে পেডিং আমার সহধর্মিনী ওয়াশ করতে গিয়ে পেডিং খুলতে গিয়ে একদম মেন ইয়ে জায়গাতে খুলে আলছে, যার কারণে পেডিংটাও মোটামুটি অবস্থা খারাপ। দুই বছর এই হেলমেটটা আমি ব্যবহার করলাম। তারপরে এটা একদিন হাত থেকে পড়ে গিয়ে সামনের যে থুতনি, থুতনিতে এখানে আমার এরকম ক্যামেরা মাউন্ট করা ছিল, সেটা এখান থেকে খুলে যায়, খুলে গেছে। তার মানে এটাও এখন আর ওই অবস্থায় নাই যে ব্যবহার করতে পারবো। পরে রাবার টাবার এগুলো খুলে গেছে, প্যাডিংয়ের অবস্থা খুবই খারাপ। তারপরে ফাইনালি একটা হেলমেট আমার খুব জরুরি হয়ে যায় এবং আমি একটা হেলমেট কালকে পারচেস করে নিয়ে আসছি। আর পারচেস করছি কোথা থেকে সেই ভিডিওটা একটু দেখে আসুন। তো আমি আজকে চলে আসছি মাওনা চৌরাস্তা হোন্ডা, এই যে হোন্ডা শোরুমের পাশে, এনবিসি মোটরসের পাশে বাইক স্টুডিও। এখানে আসছি আজকে আমার হেলমেটটা নেওয়ার জন্য, পছন্দের হেলমেটটা নেওয়ার জন্য এখানে আসছি আজকে। ভাইয়ের এখানে আপনারা হেলমেট, ইঞ্জিন অয়েল সহ বাইকের সকল প্রকার অ্যাক্সেসরিজ তো পেয়ে যাবেন। আমি যে নোলানের এক্সলাইট হেলমেটটা নিছি, নোলানের আরও যে হেলমেটগুলো আছে ওগুলোর উপরে ভালো একটা ডিসকাউন্ট চলতেছে, আপনারা মাওনাতে যোগাযোগ করতে পারেন। এই যে, আমি খুলে দিই, আমি খুলে দিই একবার, আমি খুলে দিই, আইলে তো হলো না। আমি যে হেলমেট আনবক্সিং করতে আসছি, হ্যাঁ হ্যাঁ, তো এর মধ্যে আমার মেয়েও চলে আসছে হেলমেট আনবক্সিং করতে।
ওনার আনবক্সিং ভিডিও।
আম্মু, বাবা এটা কি কিনছে জানো? এরকম একটা হেলমেট আছে না, এটাও বাবা আরেকটা হেলমেট কিনছে, তুমি কি জানো?
তুমি চলে আসো আম্মু।
দেখবা? আচ্ছা আমি এটাকে খুলি, তারপরে তুমি দেখো। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, এখানে তুমি একটু দাঁড়াও,
হুম, পড়ে যাবে ওইখানে।
আমি একটু সরাই নিচ্ছি, তুমি এখানে দাঁড়াও, নড়বা না। হ্যাঁ বাবা এটা খুলুক আগে। হ্যাঁ তুমি খুলতে পারবো না, আমি খুলি।
বসায় দাও, বসায় দাও।
তুমি খুলতে পারবো না, আমি একটু খুলি। পড়ে যাবে না তো? তুমি তাহলে বসো, চুপ করে এখানে বসো। হুম, এখানে বসো। এই যে এটা, এটার ভিতরে হেলমেট আছে মা। তো যাই হোক, আমি হেলমেটটা আনবক্সিং করতেছি। আর অলরেডি আপনারা বক্স দেখে বুঝে ফেলার কথা, এটা হলো এক্স লাইট, এটা নোলানের এক্স লাইট। এটা একটা ইতালিয়ান হেলমেট, যেটা বাংলাদেশে অফিসিয়ালি নিয়ে আসতো হলো এসিআই মোটরস। আচ্ছা বাবা দাঁড়াও। আর এটা একটা নিনজা ক্যাপ, এটা আমি নিছি হেলমেটটা ব্যবহার করার জন্য। আর এটার ভিতরে একটা আমি নিজে আগে থেকে ঢুকায় রাখছি, এটা আপনারা জানেন। তো যাই হোক, হেলমেটটা এখন আনবক্সিং করি।
এই হলো সেই হেলমেট। সাথে আগে কি কি দিছে এটা দেখি। একটা ভাইজর, এটার সাথে বিল্ডিং থাকে গোল্ডেন কালার, সাথে একটা ক্লিন মানে ইয়া কালারের ভাইজর, সাথে বেশ কিছু এক্সট্রা অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যেমন এটাতে একটা লিকুইড দেওয়া আছে, এটা কী কাম আমি জানি না। তারপরে এখানে বেশ কিছু এই যে গোল্ডেন কালারের কিছু শেপ আছে, ওটাতে ব্ল্যাক কালার করতে পারবো, এরকম কিছুই আছে। বাবা সরো এখন।
তুমি নামে আসো আম্মু, নিচে নামো। হুম।
হ্যাঁ, এই যে এটা হলো হেলমেট। এখন হেলমেটটা খোলার সময় হয়ে গেছে, তো এই হেলমেটটা খুলে বের করি, বের করে আপনাদের একটু দেখাই। X-Lite limited edition golden colour carbon. এটা একবারে হালকা, চোদ্দোশো চল্লিশ গ্রাম ওজন, পনেরোশো চল্লিশ গ্রাম, একদম হালকা একটা হেলমেট। আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না। আর কিছু সিনেম্যাটিক শট দিয়ে দিচ্ছি, সেটাও দেখে নিন। আর এই হেলমেটটা কত টাকায় কিনলাম সেটা যদি আপনাদের বলি, এই হেলমেটটার অফিসিয়াল প্রাইস হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর আমার এই যে বাইকটা দেখতেছেন, এই বাইকে এখন যদি আমি সেকেন্ড হ্যান্ড সেল করতে যাই তাহলে এটার দাম হবো পঞ্চাশ হাজার, তার চেয়ে এক হাজার মানে পনেরোশো টাকা আমার হেলমেটের দাম বেশি। আরও একান্ন হাজার পাঁচশো টাকা এই হেলমেটটার দাম। এখন বলতে পারেন যে আমি এত টাকা দিয়ে হেলমেটটা কেন কিনলাম। তো আমি বড় সড়ো একটা ডিসকাউন্টে পাইছি, অনেক বড় সড়ো একটা ডিসকাউন্টে অনেকদিন পর, যেহেতু এটা অফিসিয়ালি এখন ডিসকন্টিনিউ করা, তো যাই হোক আমি এটা অনেক বড় একটা ডিসকাউন্ট পাইছি। ডিসকাউন্ট প্রাইসটা আমি আপনাদের বলতেছি না, এটা জাস্ট বলি, এটা অফিসিয়াল দাম হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা, লিমিটেড কার্বন এডিশন। এটা তো হেলমেট কেনার তো দেখলেন, হেলমেটটা নিলাম। ওই হেলমেটটা নেওয়া এবং বাইকের সার্ভিস করাইছি, বাইকে বেশ কিছু প্রবলেম ফাইন্ড আউট করছি সার্ভিস করানোর পরে। যেমন এই ক্লাসে থাকা অবস্থায় স্টার্ট হচ্ছে না, ক্লাস সুইচটার প্রবলেম, ক্লাস লিভারটার একটু প্রবলেম আছে, এবং ব্রেক ধরলে সাউন্ড করতেছে, পায়ের ব্রেকটা ধরলে। এগুলো আবার একটু রিসার্ভিস করতে হবে। মানে গত গতকালকে সাউন্ড সার্ভিস করছি, আবার একটু রিসার্ভিসের প্রয়োজন হয়েছে। তার কারণ হলো এখন পর্যন্ত গাড়ি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না। এইটাই হলো সুবিধা, আপনারা যারা <clears throat> ট্যুরে যাবেন, ট্যুরে যাওয়ার আগে গাড়ি সার্ভিস করেন, তারা এক দুই দিন আগে সার্ভিস করবেন। তাহলে একটা ব্যাপার হবে কি যে আপনি আরও কোনো প্রবলেম যদি ফাইন্ড আউট হয়, যদি মন মতো না থাকে, তাহলে আপনারা মনে করেন সেই সার্ভিসটা ঠিকঠাক মতো করে নিয়ে তারপরে আপনারা ট্যুরে যাইতে পারবেন। আর ট্যুরের প্রস্তুতি এগুলোই মোটামুটি, কারণ গাড়ি সার্ভিস করা, তারপরে আমার হেলমেটটার প্রবলেম ছিল, হেলমেটটা ঠিক করা, সব কিছু মোটামুটি মিলে আমার ট্যুরের প্রস্তুতি কমপ্লিট। আর ট্যুরে যাচ্ছি হলো তেঁতুলিয়া, ডাহুক রিসোর্টে থাকবো একুশ তারিখ, কালকে রওনা দিব। আমরা কালকে থাকবো রংপুরে, তারপরের দিন যাবো ডাহুক রিসোর্টে। আমাদের দুটো টিম, সকালে একটা টিম যাচ্ছি, রাতে আরেকটা টিম যাচ্ছি। পরের দিন আমরা বাইশ তারিখে শুক্রবার আমরা ডাহুক রিসোর্টে থাকবো সারাদিন সারা রাত। পরের দিন তেইশ তারিখ ওখান থেকে বের হবো। যাই হোক, এই হলো আমাদের লং ট্যুরের কাহিনী। আর আমি আমার এই টিভিএস রেডিয়ন একশো দশ সিসি নিয়ে তেঁতুলিয়া করতেছি, তেঁতুলিয়া ট্যুর দিচ্ছি। তো ট্যুরের ব্লগ তো পাবেনই, আপাতত ট্যুরের প্রস্তুতি এবং হেলমেটের ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ট্যুরের ব্লগে নেক্সট ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।